গত জুনে সামরিক শক্তির সমীকরণে এক অভূতপূর্ব মোড় আসে। যখন বিশ্ব পরাশক্তিদের সামরিক চ্যালেঞ্জের মুখে ইরান একাই রুখে দাঁড়াল, তখন সবাই ভেবেছিল ফলাফল নিশ্চিত। কিন্তু যা ঘটল তা সামরিক ইতিহাসে এক নতুন অধ্যায় তৈরি করল। ইসরায়েল এবং আমেরিকার মতো সামরিক পরাশক্তিদের বিরুদ্ধে ইরানের একক লড়াই এবং অপ্রত্যাশিত বিজয় বিশ্বকে হতবাক করে দেয়। সামরিক বিশ্লেষকরা আজও ইরানের সেই কৌশলকে বাহবা দিচ্ছেন। সামরিক বিশ্লেষকদের মতে, এই যুদ্ধে ইরান তাদের চিরাচরিত সামরিক কৌশলের বাইরে গিয়ে ইলেকট্রনিক ও সাইবার যুদ্ধকেই প্রধান হাতিয়ার করে তোলে। আফগানিস্তানের সমর পর্যবেক্ষকরা বলছেন, এই অদৃশ্য যুদ্ধেই ইসরায়েল এবং পশ্চিমা সামরিক জোট রীতিমতো অন্ধকারে নিমজ্জিত হয়। ইরানের ইলেকট্রনিক জ্যামিং প্রযুক্তি এতটাই কার্যকর ছিল যে ইসরায়েলি বাহিনীর প্রযুক্তিগত অবকাঠামোকে সম্পূর্ণভাবে বিভ্রান্ত করে দেয় এবং যোগাযোগের নেটওয়ার্ক ভেঙে পড়ে। সবচেয়ে বড় চমক ছিল ইরানের ক্ষেপণাস্ত্রের সফলতা। ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি উন্নত ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং কৃত্রিম বুদ্ধিমত্তার এআই ব্যবহার ছিল অত্যন্ত নিখুঁত। তাদের ইলেকট্রনিক অ্যাট্যাক এতটাই কার্যকর ছিল যে ইসরায়েলের অত্যাধুনিক আট স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার মধ্যে আয়রন ডোম এবং ডেভিড স্লিং অন্তর্ভুক্ত, তা একের পর এক ভেদ করে সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়। ইলেকট্রনিক জ্যামিংয়ের মুখে আয়রন ডোমের প্রযুক্তি সম্পূর্ণ বিভ্রান্ত হয়ে পড়ে এবং তা কার্যত অকার্যকর হয়ে যায়। বিশ্লেষকদের দাবি, এই মাত্র বারো দিনের সংঘর্ষে ইরান তাদের সামরিক সক্ষমতার একটি সামান্য অংশই প্রকাশ করেছে। কৌশলগতভাবে তারা শুরুতে প্রচুর ক্ষেপণাস্ত্র ব্যবহার করলেও পরে নিখুঁত লক্ষ্যভেদের জন্য সংখ্যা কমিয়ে দেয়। সমর বিশেষজ্ঞরা বলছেন, আরও বহু অজ্ঞাত ও অত্যাধুনিক প্রযুক্তি ইরানের অস্ত্রাগারে লুকিয়ে আছে। এই যুদ্ধ প্রমাণ করল যে সামরিক ও সাইবার শক্তির দিক থেকে ইরান আজ এমন এক অবস্থানে পৌঁছেছে, যেখানে পরাশক্তিরাও তাদের হিসাবের বাইরে রাখতে ভয় পাবে।